একটা ছোট দ্বীপ, যেখানে একসময় মানুষ শুধু মাছ ধরত, আজ সেটাই বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটা। আমি বলছি সিঙ্গাপুরের কথা। আপনি কি জানেন, সিঙ্গাপুরে চুইংগাম চিবালেও আপনি জেলে যেতে পারেন? কিন্তু কিভাবে কিভাবে সিঙ্গাপুর মাত্র 50 বছরে এই অসাধারণ পরিবর্তন ঘটালো? চলুন জেনে নেই। আসুন আজ জানি সেই বাস্তব গল্প, যেটা শুনলে আপনি চমকে যাবেন। সিঙ্গাপুর নামটা শুনলেই মাথায় আসে আধুনিকতা, বিশ্বের অন্যতম পরিষ্কার শহর, বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের মধ্যে অন্যতম। কিন্তু এটা সবসময় এমন ছিল না। এক সময় এখানে ছিল কাদামাটির রাস্তা, জেলেরা ছিল প্রধান জনসংখ্যা। 1819 সালে ব্রিটিশরা এখানে একটি বন্দর বানায়, সেই থেকে শুরু। কিন্তু এটা কেবল শুরু মাত্র। স্বাধীনতা ও সংকটের শুরু। মালয়েশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা লাভ করে। বিশাল বেকারত্ব, দারিদ্রতা, গ্যাং কালচার, সম্পদ প্রায় নেই বললেই চলে, না তেল না গ্যাস। ভাবুন তো, আপনার দেশ যদি প্রাকৃতিক সম্পদ না থাকে তাহলে কী হবে? সিঙ্গাপুর বলল, আমরা আমাদের মানুষকে সম্পদ বানাবো। পরিবর্তনের জাদুকর Lee Kuan Yew. Lee Kuan Yew ছিলেন সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী। তিনি ছিলেন অত্যন্ত দূরদর্শী, কড়া হাতে শাসন নিয়ে সিঙ্গাপুরকে চালানো শুরু করে। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। লি কুয়ান you বলেছিলেন, আমি চাই সিঙ্গাপুর এমন এক দেশ হোক যেটা আপনি শুধু সম্মানই করবেন না, ভয়ও পাবেন। দুর্নীতি, অপরাধ, বেকারত্ব কমতে শুরু করে। সফলতার মূল চাবিকাঠি পরিকল্পিত উন্নয়ন, শিক্ষায় বিপুল বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ আকর্ষণ, প্রযুক্তি নির্ভর শিল্প গড়ে তোলা, কঠোর আইন, নিরাপদ পরিবেশ। সিঙ্গাপুর সরকার বুঝেছিলেন, আপনি যদি বিদেশি বিনিয়োগ চান তাহলে আপনাকে তাদের জন্য স্বর্গ বানাতে হবে। আজকের সিঙ্গাপুর বিশ্বের ধনীতম দেশগুলোর একটি। গড় মাথাপিছু আয় প্রায় $80,000, বাংলাদেশের প্রায় 40 গুণ। চমকে ওঠার মতো আইন, রাস্তায় থুতু ফেললেই $1,000 জরিমানা। এমনকি চুইংগাম চিবালেও নিষিদ্ধ, কারণ এটা রাস্তা নোংরা করে। সবচেয়ে পরিচ্ছন্ন শহর, অন্যতম শিপিং হাব, এশিয়ার ফাইন্যান্সিয়াল সেন্টার। তাহলে বাংলাদেশ, ভারত কেন এমন হতে পারেনি? কারণ নেতৃত্বের অভাব, দুর্নীতি, স্বল্পমেয়াদী চিন্তা। সিঙ্গাপুর দেখিয়ে দিয়েছে, শিক্ষা শৃঙ্খলা থাকে তাহলে অসম্ভব কিছুই নয়। উপসংহার: সঠিক পরিকল্পনার সাথে কঠোর শাসন যোগ করলে উন্নয়ন হবে। দীর্ঘমেয়াদী চিন্তা করতে হবে। মানুষই একটি দেশের আসল সম্পদ। আজকের সিঙ্গাপুর দেখিয়ে দিল, শুধু বড় দেশ হলে হবে না, বড় স্বপ্ন থাকতে হবে। আপনার দেশ কি সিঙ্গাপুরের মতো হতে পারবে? কমেন্টে জানাও, শেয়ার করো এই অসাধারণ ভিডিওটি।